এই যে মন্দিরের ভিতরে এই একটা আশ্চর্য জিনিস রয়েছে, এখানেই নাকি বলে থাকে ওই যে থালে খাবার দেওয়ানো রয়েছে, আর এখানেই নাকি থাকে। তো এই হচ্ছে Purulia জেলার একটা অদ্ভুত মন্দির, যেখানে বাইরে সাপের প্রতিমা করা রয়েছে, তারপরে বলি দেওয়ার জন্য কাঠরাও রয়েছে, আরো অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস রয়েছে। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গা যাচ্ছি যেখানে প্রায় কেউ মানুষজন তো থাকেই না, প্রায় পাখি পাখি যে পশু পাখি এরাও কিন্তু থাকে না। এত একটা ভয়ঙ্কর জায়গা যেখানে আমাদের গ্রামের লোক তো দূরের কথা, আশপাশের কোথাও কোথাকারও লোক যাতে কিন্তু ভয় পায়। সেখানেই আজকে আমরা যাচ্ছি। আমাদেরও উদ্দেশ্য ছিল না যাওয়ার, রাস্তা কত খারাপ, এত খারাপ রাস্তা, এই রাস্তায় কেউ চলাচলই করে না, কোনো সময় গাড়ি একটা দূরে যাওয়া আসা হয়তো হয়, না হলে কিছু হয় না। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। এই দেখো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রায় পাঁচশো বছর আগে একটা গ্রাম থাকতো, মানে গ্রামের লোক থাকতো এখানে। এখানে থাকে না, তার কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিচ্ছি। আর এখানে এমন একটা ভয়ঙ্কর জিনিস আছে, তার জন্যই কিন্তু এই গ্রামটা এখান থেকে উঠে গেছি প্রায় পাঁচশো বছর আগের। এটা আমার মানে বাবা কাকা যারা সবাই এটা এই কথাটাই বলে, আমি শুনে আসছি মানে আর কি। তো ওই যে দূরে দেখা যাচ্ছে একটা বড় মাঠ, ওই মাঠটাতেই কিন্তু আগে গ্রাম একটা ছিল, ওইদিক থেকে পুরো একটা গ্রাম। আর ওই যে দূরে একটা দেখা যাচ্ছে ছোটো মোটো ঘরের মতন, যেমন বাড়ির মতন দেখা যাচ্ছে না, ওটাতেই কিন্তু আছে এখনো তো। ওখানে আছে আমাদের, আপনাদের গিয়ে দেখাচ্ছি আমি। এমন একটা জিনিস আছে যেটা দেখলে কিন্তু আপনারাও ভয় পেয়ে যাবেন। থাম্বনেল তো দেখেই নিছে যে কি জিনিস আছে, তার মধ্যেও আপনাদের বলে দিই, ওখানে কিন্তু একটা নাগ, মানে নাগ সাপ আছে, মা চণ্ডী বলে ওটাকে, ওখানে ওটাই কিন্তু আছে। আর আপনাদের সামনে গিয়ে দেখাবো কত মানে সাংঘাতিক দেখায় সামনের থেকে। চলো একবার জুম করে দেখা যাক এখান থেকে কেমন দেখাচ্ছে। এখান থেকে কোনো বোঝা যাচ্ছে না। তো মন্দিরের সামনে যেতে গেলে একটা ছোট নদী পাওয়া যায়, যেটা নদীটা আমাদেরকে পার হতে হবে। তাই দেখছি নদীটা পার হচ্ছি। তো নদীটা পার হতে কিন্তু অনেক নদীটাতে কাঁই বসে গেছে আর কি, ওই জন্য ভালোভাবে পার হতে পারছি না। তাই আমি চপ্পলগুলো খুলে দিয়েছি, এই দেখো ফেঁকে দিলাম। আর এরপরে আমি আস্তে আস্তে পার হয়ে যাব। এই অনেক ভয় লাগছে। তো ওই মন্দিরটা পাওয়ার আগেই মাঠে দেখতে পাচ্ছি একটা মা দুর্গার মূর্তি রয়েছে, আর ওর নিচে বাঘ না কুমির না কি রয়েছে আমি বুঝতে পারছি না ভালো করে। তো একদমই আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এই দেখো মন্দিরটা, এবার আমরা প্রবেশ করব মন্দিরের ভিতরে। আজকে পুজো হয়েছিল মনে হচ্ছে। মন্দিরটা প্রবেশ করতে কিছুটা এমনি লাগবে। আর এরপরে দেখতে পাচ্ছ অনেক দেবদেবীর ফটো রয়েছে, যেখানে অনেক কিছুই রয়েছে, ব্রহ্মাদেব, কালী, মা কালী, অনেক কিছুই আছে। এই মা লক্ষ্মী, লক্ষ্মী আরও অনেক কিছু রয়েছে, নারায়ণ, লক্ষ্মী সব কিছু আছে, গণেশ গণেশ সব কিছু আছে। আর এখানে নিচে অনেক ফটো লাগিয়ে দিয়েছে। আর এখানে মা মনসাও রয়েছে, দেখতে পাচ্ছ ফটোটা ফটোটা। আর এইখানে আছে মেন, এই যে জায়গাটা, এখানটায় কিন্তু থাকে। দেখো থালে কি খাবার দেওয়া রয়েছে ওখানে, এটাতেই মনে হচ্ছে আছে।
ইন্দ্রজিৎ, আমরা তো অনেক মন্দিরে ঘুরেছি, ঠিক আছে?
হুম।
এখানে এসে কেমন অনুভব হচ্ছে?
এখানে কিন্তু অনেক একটা মানে আলাদা রকমের, মানে যত জায়গা আমরা ঘুরেছি ওর ওরা মানে একটু অন্যরকম অনুভব হয়, এখানে আছে একটু অনুভব ভয় ভয়, হালকা হালকা ভয় ভয়। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ভয় লাগবেই, কারণ এখানে কেউ থাক, ফাঁকা এলাকা, কেউ থাকো না, কেউ আসেও না অ্যাকচুয়ালি।
ফাঁকা এলাকা, কেউ নেই।
আজকে পুজো হয়েছিল বলে আজকে এসেছিলো সকাল সকাল, কিন্তু আর কোনোদিনও এখানে কেউ আসে না। আর এখানে কেউ থাকো না, যে অনেক মানে তীর্থ যেখানে ভগবান দেখে সেখানে থেকে মানুষ থাকে, কেউ কেউ। সবাইকে জানানোর জন্য এই সাপটা আঁকানো হয়েছে, যাতে মানুষজন দূর থেকে দেখতে পায়। অনেকজন তো জানে না, তাই দূর থেকে দেখতে পেয়ে আসবে না, তার জন্য এটা আঁকানো হয়েছে। তো আমরা গিয়েছিলাম অন্য রাস্তায় আর আসছি অন্য রাস্তাতে, কারণ গিয়েছিলাম যে রাস্তায় সে পথে নদী ছিল, আর এই পথেও কিন্তু নদীর উপরে ব্রিজটা যেটা আছে সেটাও আবার কেলেনে জল আসছে। আচ্ছা এটা বলুন তো যে আপনারা কে কে এমনি মানে এই যে ব্রিজটা আপনারা দেখছেন, এই যে ব্রিজটা, এই ব্রিজের এমনি ব্রিজ মানে আপনাদের দিকে কোথাও আছে কি যে কেলেনে জল যাচ্ছে উপরে নিচ- আর ব্রিজও হয়ে গেছে উপর উপরে, নিচে নদীও রয়েছে, আর ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। আপনারা যাই বলুন, এই উপর থেকে ভিউটা কিন্তু অনেকই সুন্দর লাগছে। কেলেনে কিন্তু অনেক জল যাচ্ছে, দেখো অনেকটাই কিন্তু জল যাচ্ছে, আমার পায়ে প্রায় হাঁটুর কাছাকাছি চলে গেছে জলটা। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আমরা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও এই ধরনের ইন্টারেস্টিং video পেতে হলে চ্যানেলটি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.